ধাগাটাও বাঁধা হয়। এই ধাগাটা পরলে এখানে তেরোটা দুব্য দিয়ে একটা ধাগা তৈরি করা হয়, পরলে তুমি তোমরা সব বিপদ থেকে রক্ষা পাবে। তো বন্ধুরা, মা বিপত্তারিণীর পুজো তো আমরা সবাই করি, কিন্তু কেন করি, কবে থেকে এটি শুরু হয়েছে, চলো তোমাদেরকে ব্রতকথা বলি যে বিপত্তারিণী পুজো কেন করা হয়েছে। যদিও অনেক রকমের গল্প আছে, তো আমাদের বাড়িতে যে ব্রত কথাটা প্রচলন আছে সেটা তোমাদেরকে আজকে জানাই। বহু বছর আগে এক নগরে এক রাজা ও একটি রানী বাস করতেন। রানী খুব ভক্তি করতেন মা চণ্ডীর ও শক্তি দেবী। তবে একদিন এক মুচিনির সঙ্গে তার বন্ধুত্ব হয়। মুচিনিকে সে প্রত্যেক দিন ফল মূল দিয়ে প্রচুর উপহার দিত। তো মুচিনি একদিন বলে যে, রানী, আপনি তো আমাকে প্রচুর উপহার দেন, কিন্তু আমারও ইচ্ছে যে আপনাকে কিছু দিই। তো রানী বলল, বেশ তো, তোমাদের বাড়িতে তো গোমাংস রান্না হয়, তো গোমাংস দেখতে কেমন হয় সেটা আমি কোনোদিনও দেখিনি, তো তুমি একদিন আমার জন্য গোমাংস রান্না করে এনে দেখাবে, আমি শুধু চোখের দেখা দিই, কারণ আমি কোনোদিনও দেখিনি। তো মুচিনি প্রথমে এটি শুনে অবাক হন, কারণ রাজবাড়িতে গোমাংস আনা নিষিদ্ধ। কিন্তু রানীর এই আবদার মুচিনি বারণও করতে পারলেন না। তো একদিন গোমাংস রান্না করে প্রাসাদে আনলেন। তো রানী একবার গোমাংসটি দেখে ওটা রেখে দিলেন। তারই মধ্যে এক চাকর সব কথাবার্তা শুনে নিয়ে ও রাজাকে গিয়ে সব কথা বলে দিলেন। রাজা তো রেগে ফুলে গেছেন। এবার রানীকে বললেন, কি আছে ওই পাত্রে? আমি যদি আপত্তিকর কিছু জানতে পারি তো তোমার শিরচ্ছেদ করব। রানী রাজার এই কথা শুনে প্রচণ্ড ভয় পেয়ে গেলেন এবং বিপত্তারিণী মাকে স্মরণ করতে লাগলেন। বিপত্তারিণীর মায়ের পুজো করলেন, আর তারপরে বিপত্তারিণী মা রানীর সেই গোমাংসকে ফুলে আর ফলে পরিণত করলেন এবং রাজা যখন সেটি দেখতে পেলেন তো রানীর কাছে ক্ষমা চাইলেন, মুচিনির কাছে ক্ষমা চাইলেন। এই চাকর তাকে এসে সেই কথা জানিয়েছেন, তাকে তিরস্কার করলেন। তো এরপর থেকে বাড়িতে বাড়িতে বিপত্তারিণী মায়ের পুজো প্রচণ্ডভাবে জাগ্রতভাবে করা হয়। এটি বলা হয় যে মা বিপত্তারিণী সকল বিপদ থেকে তোমাদেরকে, দেশের মানুষকে রক্ষা করবেন। তো আর হাতে এই ধাগাটাও বাঁধা হয়। এই ধাগাটা পরলে এখানে তেরোটা দুব্য দিয়ে একটা ধাগা তৈরি করা হয়, পরলে তুমি তোমরা সব বিপদ থেকে রক্ষা পাবে। তো তোমার তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর মা বিপত্তারিণী তোমাদের সকল বিপদ থেকে রক্ষা করুক এই কামনা করে আমি এই ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করো। আর ভালো থেকো, সুস্থ থেকো, আর বিপদ থেকে মুক্ত থেকো। Thank you, নমস্কার।